আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা আমাদের স্বাস্থ্য সুরক্ষা যেই বই, এই বইটার এতদিন পর্যন্ত আমরা প্রথম অধ্যায় ছিলাম, তোমরা সকলেই জানো। আজকে এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়টি আমরা অধ্যয়ন করতে যাচ্ছি। তো আমাদের এই দ্বিতীয় অধ্যায় তোমরা এখানে দেখতে পাচ্ছ। দ্বিতীয় অধ্যায়টা যদি আমি একটু বের করি, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আমার কৈশোরের যত্ন। আমার কৈশোরের যত্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায়। তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন। সেই দ্বিতীয় অধ্যায়ের প্রথম সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে, lecturer, United Public School and College, Jamalpur. প্রিয় শিক্ষার্থী, শুরুতেই দেখে নেওয়া যাক গত সেশনে আমরা কি কি করেছি। আমি গত সেশন বলবো না, আমি বলবো গত অধ্যায়ে, পুরো অধ্যায় জুড়ে এই প্রথম অধ্যায়ে আমরা কি কি কাজ করেছিলাম সেটা নিয়ে আমরা একটু দেখে নিই, আমরা একটু আলোচনা করে আসি, কেমন? আমরা আমাদের যে প্রথম অধ্যায়টা ছিল, এই যে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, এই যে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, যেটা এক থেকে চল্লিশ নম্বর পৃষ্ঠা, বড় একটা অধ্যায় ছিল, অনেকগুলো সেশন ছিল। তোমাদের ভিতরে হয়তো অনেকের ভেতরে এই প্রশ্নও জেগেছে যে কবে শেষ হবে প্রথম অধ্যায়, কবে শেষ হবে, আলটিমেটলি শেষ হয়ে গিয়েছে। তো সেখানে আমরা কি কি করেছিলাম? তো আমাদের এই প্রথম অধ্যায় থেকে আমরা চারটি অভিজ্ঞতা চক্রের মধ্যে দিয়ে একটি নির্দিষ্ট যোগ্যতা অর্জন করতে সক্ষম হয়েছি। অলরেডি আমরা কিন্তু যোগ্য হয়ে গিয়েছি, যোগ্যতা অর্জন করে ফেলেছি, ঠিক আছে? তো সেই যোগ্যতাটা কি আমরা এখানে একটু দেখে নিই। সেই যোগ্যতাটা ছিল ছয় দশমিক এক এর শ্রেণীভিত্তিক যোগ্যতা। আচ্ছা, ছয় দশমিক এক মানে তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, এই জন্য এখানে ছয় আর এক হচ্ছে প্রথম যে যোগ্যতা। এরকম বিভিন্ন যোগ্যতা তোমাদের অর্জন করতে হবে। তোমাদের বইয়ে মোট ছয়টি এরকম যোগ্যতা আছে যেটাকে তোমাদের অর্জন করতে হবে। তো প্রথম যে যোগ্যতা ছয় দশমিক এক এর শ্রেণীভিত্তিক সেই যোগ্যতার নাম ছিল সুস্থ, পরিচ্ছন্ন, নিরাপদ, উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত থাকতে নিজের দৈনন্দিন যত্ন ও পরিচর্যা করতে পারা এবং স্বাস্থ্য ঝুঁকিসমূহ নির্ণয় ও মোকাবেলায় উদ্যোগী হওয়া। ঠিক আছে, বড় একটা যোগ্যতা, এই জিনিসটা তোমরা অর্জন করেছো, সেটা ছিল তোমাদের প্রথম যোগ্যতা। তো প্রথম সেশনে আমাদের উল্লেখযোগ্য যে কর্মকাণ্ড ছিল সেটা ছিল স্বাস্থ্য মেলা, মনে আছে নিশ্চয়ই?
হ্যাঁ, তোমরা কি করেছিলে? তিনটি গ্রুপে বিভক্ত হয়ে তোমরা কিন্তু একটা স্বাস্থ্য মেলার আয়োজন করেছিলে। তিনটি গ্রুপের তিনটি নাম ছিল, কি কি নাম? পদ্মা, মেঘনা এবং যমুনা। এই পদ্মা, মেঘনা, যমুনাকে আমি কিন্তু আবার নির্দিষ্ট কাজ দিয়ে দিয়েছি যে বছরব্যাপী তোমাদের কিন্তু বিভিন্ন কাজ করতে হবে। নিশ্চয়ই তোমাদের মনে আছে এবং নিশ্চয়ই তোমরা সেই অর্পিত দায়িত্ব অনুযায়ী কিন্তু কাজ করে যাচ্ছ বলে আমি আশাবাদী। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই স্বাস্থ্য মেলা উদযাপনের পাশাপাশি আমাদের আরও বেশ কিছু কাজ কিন্তু আমরা করেছি। আমাদের যেই প্রথম অধ্যায় সেটা থেকে কি কি কাজ করেছি যদি আমি তোমাদের বলি বা তোমাদের যদি মনে করতে বলি, তোমরা কি মনে করতে পারবে? অবশ্যই মনে করতে পারবে। প্রথম অধ্যায়ের শুরুতে আমরা কি করেছিলাম? একটা দিনলিপি বা ডেইলি রুটিন তৈরি করেছিলাম। এরপরে কি করেছি? আমরা একটা স্বাস্থ্য বৃক্ষ অঙ্কন করেছিলাম। এর পরবর্তীতে ওর রেশ ধরে আমরা যখন স্বাস্থ্য মেলা আয়োজন করে ফেললাম, এরপরে নিজেরা গ্রুপের মধ্যে আলোচনা করেছি, সেই সকল জ্ঞানকে একত্রিত করে স্বাস্থ্য মেলার জ্ঞান, বিভিন্ন গ্রুপের ভিতরে আলোচনার জ্ঞান, এইটাকে আলোচনা করে আমরা নতুন করে আবার স্বাস্থ্যবৃক্ষ এবং নতুন করে আমরা একটি দিনলিপি তৈরি করেছি। এরপরে ক্লাসরুমে সেই দিনলিপিকে আমরা কি করেছিলাম? নির্দিষ্ট স্থানে টাঙিয়ে দিয়েছিলাম, যেখান থেকে সকলে আমরা ওইটাকে দেখতে পারি, সকলের দৃষ্টিগোচর হয় এবং ওই অনুযায়ী যাতে আমরা সকলে চলতে পারি, সেজন্য আমরা সকলে কি করেছিলাম, নিজেদের খাতাতে বা নির্দিষ্ট স্থানে আমরা এগুলোকে লিপিবদ্ধ করে ফেলেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। এরপরে আমরা আরও বিভিন্ন কাজ করেছিলাম, আমরা বিভিন্ন তালিকা তৈরি করেছিলাম, তাই না? একটা তালিকা প্রথমে শুরু তৈরি করেছি, সেটাকে আবার পর্যালোচনা করে আবার কি কি পরিবর্তন করা যায় সেগুলো নিয়ে আমরা আবার আলোচনা করেছি। তোমাদের নিশ্চয়ই মনে থাকার কথা। হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থী, এসো আমরা আমাদের প্রথম সেশন, দ্বিতীয় অধ্যায়ের যে প্রথম সেশন সেটাকে শুরু করতে করে ফেলি বা শুরু করার জন্য প্রস্তুত হই। সকলে প্রস্তুত তো? হ্যাঁ, সকলে প্রস্তুত আছো। চলো দেখে নেওয়া যাক আমাদের অধ্যায় পরিচিতি। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আমার কৈশোরের যত্ন। এখান থেকে তোমরা যে যোগ্যতা অর্জন করতে পারবে সেটার নাম হচ্ছে ছয় দশমিক দুই। এবার এটাকে ব্যাখ্যা করো তো সবাই, ছয় দশমিক দুই একটু আগে কিন্তু আমি তোমাদের শিখিয়েছি, সবাই এবার এটাকে ব্যাখ্যা করো। হ্যাঁ, অনেকে হয়তো ঠিক বলছো যে এই ছয় মানে হচ্ছে, যেহেতু তোমরা ক্লাস সিক্সে পড়ো এই জন্য সেই ছয় আর দুই হচ্ছে তোমাদের দ্বিতীয় যোগ্যতা। আমি তোমাদের এর আগেই বলেছি যে তোমাদের মোট ছয়টি যোগ্যতা অর্জন করতে হবে। এই বইয়ের ভেতরে মোট ছয়টি যোগ্যতা আছে, যে যোগ্যতাগুলোকে তোমার অর্জন করতে হবে। তো তার ভিতরে যে দ্বিতীয় যোগ্যতাটা আছে সেটা আজকে আমরা অর্জন করতে যাচ্ছি।
তো দ্বিতীয় যোগ্যতাটার নাম হচ্ছে শারীরিক এবং মানসিক পরিবর্তন এবং এর প্রভাবে পারস্পরিক সম্পর্ক অনুধাবন করে পরিবর্তনের সঠিক ব্যবস্থাপনা করতে পারা। এইটা হচ্ছে তোমাদের যোগ্যতা। এই যে গোটাটা, এই যোগ্যতাটা তোমরা অর্জন করতে পারবে। এই যোগ্যতাটা তোমরা অর্জন করতে পারবে যদি তোমরা দ্বিতীয় অধ্যায়টা শেষ করো। যেভাবে আমরা প্রথম অধ্যায় শেষ করেছি, আমরা একটা নির্দিষ্ট যোগ্যতা অর্জন করেছি ছয় দশমিক এক, তেমনি দ্বিতীয় অধ্যায় শেষ করলে আমরা এই যোগ্যতাটাকে অর্জন করতে পারবো। ঠিক আছে? তো এই যোগ্যতাটাকে অর্জন করতে গেলে আমাদের একটা নির্দিষ্ট সাইকেলের মধ্যে দিয়ে যোগ্যতা অর্জন করতে হবে। সাইকেল মানে কিন্তু বাইসাইকেল না, ঠিক আছে? একটা চক্র, একটা চক্রের মাধ্যমে, অভিজ্ঞতা চক্র বলে যেটাকে, ঠিক আছে? চারটি অভিজ্ঞতা চক্র আছে, সেই অভিজ্ঞতা চক্রের মধ্যে দিয়ে আমাদের এই নির্দিষ্ট যোগ্যতাটাকে অর্জন করতে হবে। তো চলো আমরা অভিজ্ঞতা চক্রের প্রথম অভিজ্ঞতা সম্পর্কে আমরা জেনে নেই। আমাদের যে প্রথম অভিজ্ঞতা সেটার নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। প্রথম অভিজ্ঞতার নাম কি? বাস্তব অভিজ্ঞতা। তো এই বাস্তব অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্য থাকে, প্রত্যেকটি অভিজ্ঞতা অর্জনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা কি? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীরা তাদের বয়ঃসন্ধিকালীন শারীরিক এবং মানসিক পরিবর্তন সম্পর্কিত প্রভাব, ধারণা ও চর্চা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের লিপিবদ্ধকরণ। তার মানে তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এই যে দ্বিতীয় অধ্যায়, এখানে তোমরা কি করতে হবে? লিপিবদ্ধকরণ করতে হবে। কি লিপিবদ্ধ করতে হবে? তোমাদের বয়ঃসন্ধিকালীন শারীরিক এবং মানসিক পরিবর্তন সম্পর্কিত যে প্রভাব সেটাকে। এটা হচ্ছে উদ্দেশ্য। এবং আমাদের অভিজ্ঞতার নাম কি? বাস্তব অভিজ্ঞতা। মোট কয়টা অভিজ্ঞতা থাকবে? মোট এরকম প্রতিটি অধ্যায়ে চারটি করে অভিজ্ঞতা থাকবে। এই চারটি অভিজ্ঞতা একে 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 আমরা ঘূর্ণয়ন ভাবে, ঠিক আছে, সাইকেলের মতো রোটেশন করে আমরা ওয়ান বাই ওয়ান আমরা এটাকে অর্জন করতে থাকবো। তাহলে প্রথম অভিজ্ঞতা জন্য আমাদের নির্দিষ্ট কিছু সেশনের প্রয়োজন হবে। তো প্রথম যে সেশনটা আছে সেটা প্রথম অভিজ্ঞতা কেন্দ্রিক সেশন। এটার জন্য তোমাদের কাছে কিছু নির্দেশনা আছে, নির্দেশনাগুলো তোমাদের ফলো করতে হবে। কেমন? চলো দেখে নেওয়া যাক প্রথম নির্দেশনাটা কি। প্রিয় শিক্ষার্থী, আমরা আগামী কয়েকটি সেশনে একটি নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাত্রা করব। ঠিক আছে? অভিজ্ঞতার কথা বললাম একটু আগে যে কয়েকটি সেশনে আমরা নতুন একটি অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাত্রা করব। তো এই যাত্রায় আমরা নিজেদের শারীরিক ও মানসিক পরিবর্তন নিয়ে চিন্তা ভাবনা করব, কমিক পড়ব ও মত বিনিময় করব। কি কি করব? আমরা আমাদের নিজেদের শারীরিক ও মানসিক পরিবর্তন, শারীরিক ও মানসিক পরিবর্তন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করব। এরপরে কি করব? কমিক পড়ব এবং নিজেদের মধ্যে মত বিনিময় করব। ঠিক আছে? তারপরে এগুলোর মাধ্যমে আমরা আমাদের এই বয়সের পরিবর্তন সম্পর্কে জানবো। তোমরা একটা নির্দিষ্ট বয়সের মধ্যে দিয়ে যাচ্ছ, আমি আসছি পরবর্তীতে এগুলো নিয়ে বিশদ আলোচনা হবে ইনশাল্লাহ। তো এর জন্য বলছি যে তোমরা একটা নির্দিষ্ট বয়সের মধ্যে দিয়ে অতিক্রম করছো, এই বয়সটাকে বলা হয় বয়সন্ধিকাল। তো এই যে বয়সন্ধিকালের মাধ্যমে আমাদের যে পরিবর্তন হয়, তোমাদের ভেতরে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলো সম্পর্কে আমরা জানবো, কেমন? তো আসো শুরুতেই আমরা এখন একটা কমিক্স পড়বো বা কমিক, সেই কমিক্স পড়বো। প্রিয় শিক্ষার্থী সকলে প্রস্তুত তো? নিশ্চয়ই প্রস্তুত আছো। তো চলো প্রথম আমাদের যে কমিক্স নাম্বার ওয়ান আমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা দেখতে পাবে বইয়ের কমিক্স নাম্বার ওয়ান, এইটাকে আমরা এবার একটু পড়বো। এই যে তোমাদের বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে প্রথম যে কমিক্সটা আছে, বই বের করলেই তোমরা দেখতে পাবে, এটাকে সকলে একটু পড়ো। এখানে সজীব নামে একটা ছেলে তার মাকে উদ্দেশ্য করে কিছু কথা বলছে। কি বলছে চলো দেখি। সজীব তার মাকে বলছে, মা আমার গায়ে জামাটা লাগছে না কেন? তার মাকে জিজ্ঞাসা করছে যে আমার গায়ে জামাটা লাগছে না কেন? গত শীতেই তো ঠিক ছিল। তার মানে সে একটা জামা কিনেছিল, গত শীতকাল পর্যন্ত তার শরীরে বা তার গায়ে এই জিনিসটা হতো, কিন্তু এখন কি হচ্ছে না। তো মা কি বলছে যে তুমি তুমি তো একটু একটু করে বড় হচ্ছ, তুমি তো একটু একটু করে বড় হচ্ছ বাবা, তাই আগের কাপড় আর গায়ে লাগছে না। মায়ের রিপ্লাইটা দেখেছো? সজীব কি বলছে যে এই যে জামাটা সে তার মায়ের কাছে নিয়ে গিয়েছে, মাকে জিজ্ঞেস করছে, মা আমার এই জামাটা এখন আমার গায়ে লাগছে না কেন? গত বছরের শীতেও তো আমার গায়ে এটা লাগতো, এখন আমার গায়ে টাইট হচ্ছে কেন? তোমাদেরও এরকম হয় না? হ্যাঁ এরকম হয়েছে, ঠিক আছে। মায়ের রিপ্লাইটা কি? মা বলছে যে তুমি তো একটু একটু করে বড় হচ্ছ, এখন এই কারণেই তোমার গায়ে এই জামাটা লাগছে না। ঠিক আছে। কমিক্সটা পড়ে কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো, তাই না? তোমাদের বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে কিন্তু আছে এই প্রথম কমিক্সটা। তো চলো আমরা এখন নিজেকে অনুধাবন করি, নিজেকে একবার অনুধাবন করি কিছু প্রশ্নের মাধ্যমে, নিজের ভেতরে নিজেকে কিছু প্রশ্ন করি। প্রশ্নগুলো কি কি চলো দেখে নেই। তোমাদের কি মনে আছে প্রাথমিক বিদ্যালয়ে যেদিন তোমরা প্রথম এসেছিলে তখন তোমরা কত ছোট ছিলে? তার মানে যখন তোমরা প্রথম দিন স্কুলে গিয়েছিলে, প্রাথমিকে ভর্তি হয়েছিলে একেবারে ওয়ান টু, তাই না? ওয়ানে ভর্তি হয়েছিলে তোমরা। তো ওয়ানে যখন ভর্তি হয়েছিলে, প্রথম যেদিন স্কুলে গেলে সেদিন তোমরা কতটুকু ছিলে, কেমন ছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে, তাই না? হ্যাঁ। তোমরা সেই প্রথম দিনের সাথে নিজের কোনো পরিবর্তন এখন লক্ষ্য করতে পারো কিনা? সেই প্রথম দিনে তুমি যেরকম ছিলে এখনো কি তেমন আছো, নাকি তোমার ভিতরে পরিবর্তন হয়েছে? এখন কি তুমি কোনো পরিবর্তন নিজের ভিতরে লক্ষ্য করতে পারো কিনা, এটাও তুমি অনুধাবন করো। আরো কিছু প্রশ্ন করি, দেখো এই যে ছোট থেকে বড় হওয়া, এটা একটি পরিবর্তন নয় কি? বলো তো, নিজের কাছে নিজের কি মনে হয়, এটা পরিবর্তন না? হ্যাঁ, এটা একটা পরিবর্তন, ঠিক আছে। তো এর অর্থ এটি একটি যাত্রা এবং একটি চলমান প্রক্রিয়া, মানে এটি চলমান একটি প্রক্রিয়া এবং যাত্রা, কেউ চলছে, হাঁটছে, সময় যেভাবে হেঁটে যা চলে যাচ্ছে, বয়ে যাচ্ছে, তাই না? এইরকম কি হচ্ছে, এটাও একটা যাত্রা, এটাও ধাবমান, চলছে। তো এখন বলো তো, এটি কিসের পরিবর্তনের যাত্রা, কোন ধরনের পরিবর্তনের যাত্রা বলো দেখি। তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম, তোমরা এটার উত্তর দিতে পারো কিনা। এই যে পরিবর্তন হচ্ছে তোমাদের ভিতরে, এটা কিসের যাত্রা বা কি ধরনের পরিবর্তন? অনেকেই হয়তো বলতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনের তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। সেশন নাম্বার এক, অধ্যায় নম্বর দুই, এখানে তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। চলো নির্দেশনাগুলো একটু দেখে নেই। আমরা মানুষ হিসাবে পৃথিবীতে আসার পর জীবনে বিভিন্ন পর্যায়ে অতিক্রম করি, তাই না? আমরা মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি, এরপরে একটা সময় মারা যাব। এর ভেতরে এই যে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা আমাদের জীবনে বিভিন্ন পর্যায়ে কিন্তু আমরা অতিক্রম করে ফেলছি, ঠিক আছে? তো তার মধ্যে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন একটি অন্যতম পর্যায়। কি? বয়ঃসন্ধিকালীন পরিবর্তন। কোন ধরনের পরিবর্তন? বয়ঃসন্ধিকালীন পরিবর্তন। আসছি, বয়ঃসন্ধিকালীন কি এটা তোমাদের বোঝানোর জন্য আমি পরে আবার কথা বলবো ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো বা শিখতে থাকো। এই সময় মানুষের শরীর ও মনে অনেক ধরনের পরিবর্তন আসে। পরিবর্তন কোথায় কোথায় আসে? পরিবর্তন আসে আমাদের শরীরে, পরিবর্তন আসে আমাদের মনে, ঠিক আছে? তো যে পরিবর্তনের মাধ্যমে একজন মানুষ তার শিশু অবস্থা থেকে পূর্ণ অবস্থায় ধাবিত হয় বা রূপান্তরিত হয়, ঠিক আছে? মানুষ কিন্তু হুট করে বড় হয়ে যায় না, হুট করে বড় হয়, একটা সময় ছোট থাকে, ছোট থেকে আস্তে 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 সে বড় হয়, একটা সময় বৃদ্ধ হয়, এরপরে সে মারা যায়, তাই তো? জন্ম, সে জন্মগতভাবেই কিন্তু বৃদ্ধ হয়ে জন্ম হয় না, শিশু অবস্থায় জন্মগ্রহণ করে এবং পরিবর্তনের মধ্যে দিয়ে আস্তে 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 সে বড় হয়ে কি হয়, বৃদ্ধ হয়। তো এখন এই যে আমরা বড় হই, বড় হওয়ার, ছোট থেকে বড় হওয়ার যে রাস্তা, এই যে ট্রানজিশন পিরিয়ড, এইটাকে মূলত বলা হচ্ছে, এর ভিতরে নির্দিষ্ট একটা যে সময় আছে সে নির্দিষ্ট সময়কে বলা হচ্ছে বয়ঃসন্ধিকাল। সব পরিবর্তন কিন্তু না, ছোট থেকে বড় হচ্ছি, এর ভিতরে যে আমরা বৃদ্ধ হওয়ার আগে আমরা যে যুবক থেকে আমরা যে ধীরে ধীরে বৃদ্ধ হচ্ছি, এটা কিন্তু বয়ঃসন্ধিকালীন না। মূলত বয়ঃসন্ধিকালীন সময় হচ্ছে তুমি শিশু থেকে কিশোর হচ্ছ, স্তরগুলো কি কি? প্রথমে শিশু, এরপরে কিশোর, এরপরে যুবক, তারপরে বৃদ্ধ, ঠিক আছে? এই যে তুমি শিশু থেকে তুমি কিশোর হচ্ছ, এর মধ্যকার যে সময়টা, শিশু থেকে কিশোরে রূপান্তর হচ্ছ, এই মধ্যকার সময়টাকে বলা হচ্ছে বয়ঃসন্ধিকাল, ঠিক আছে? আমরা আরো ব্যাখ্যা করব, ধীরে ধীরে আসবো। প্রিয় শিক্ষার্থী, আমরা আরো একটি কমিক্স পড়ে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি রীতা নামে একটি মেয়ে, সে কি বলছে? রীতা তার মা তাকে এসে জিজ্ঞেস করছে, রীতা এত বেলা হলো এখনো পড়তে বসলে না? স্বাভাবিকভাবেই আমাদের মায়েরাও আমাদের এভাবে জিজ্ঞাসা করে, তাই না? তখন আমাদের কি খুব ভালো লাগে? না, ভালো লাগে না। পড়ার কথা বললেই ভালো লাগে না, মনে হয় যে সারাদিন খেলি, সারাদিন অন্যান্য কাজ করি, পড়ার কথা বললেই আমাদের মেজাজ খারাপ হয়। এক্ষেত্রেও দেখো তাই হয়েছে। কি হয়েছে? রীতাকে মা এসে যেই পড়ার কথা জিজ্ঞেস করেছে, রীতা বলছে মা শুধু রেগে রেগে আমার সাথে কথা বলে, তাহলে কি মা এখন আর আমাকে ভালোবাসে না? আমার কিছুই ভালো লাগে না। রীতা এই কথা বলছে। পরবর্তীতে সে আবার অনুধাবন করতে পারছে। এটা যখন বলল, কিছুক্ষণ পরে সে আবার অনুধাবন করতে পারছে। কি অনুধাবন করতে পারছে? মা তো ভালো কথাই বলেছিল, আমি শুধু শুধু কেন কাঁদলাম? সে কিন্তু কেঁদেছিল, এই কথা যখন এসে পড়ার কথা বলেছে কেঁদেছিল। তোমরাও কিন্তু এরকম করো, এবং তোমাদের মনের ভিতরেও কিন্তু এই জিনিসগুলো কাজ করে যে হ্যাঁ, খালি মা আমাকে বকা দেয়, আগের মতো আমাকে ভালোবাসে না, তাই না? কিন্তু পরবর্তীতে কি হয়, নিজের ভিতরে কিন্তু অনুধাবন করতে শেখে যে না, মা তো ভালো কথাই বলেছিল, আমার ভালোর জন্যই তো বলেছিল, তাহলে কেন আমি শুধু শুধু ওই সময় জিদ করলাম, কেন পড়লাম? এই যে কমিক্সটা আছে এখানে কিন্তু এই জিনিসটাই প্রকাশ পাচ্ছে। এই কমিক্সটা আছে তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার এই উপরের অংশে, তোমরা দেখে নিতে পারো, বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার দ্বিতীয় অংশে। চলো প্রিয় শিক্ষার্থী, এই কমিক্সটাকে আমরা একটু পর্যালোচনা করি, এই দুইটা কমিক্সকেই। হ্যাঁ, প্রথম যে কমিক্স, কমিক্স দুটি পড়ে আমরা কি নিজের সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছি কিনা? এই যে কমিক্স দুইটা তোমরা পড়লে, এর সাথে তুমি তোমার নিজের জীবনের কোনো মিল খুঁজে পাচ্ছ কি? অবশ্যই মিল খুঁজে পাচ্ছ, তাই না? হ্যাঁ, ঠিক আছে। তো সজীব ও রীতার মতো আমাদেরও কি এমন হয়? হয়, অবশ্যই হয়, তাই না? সজীব ও রীতার মতো আমাদেরও এরকম হয়। তো তাদের মতো আমরাও কি নিজেদের মধ্যে এমন কোনো পরিবর্তন বুঝতে পারি? এই যে সজীবের কি হয়েছিল, গায়ে শার্টটা লাগছিল না। রীতার কি হয়েছে, একটা কথা বলেছে মন খারাপ হয়ে গেছে। তার মানে সজীবের যে পরিবর্তন ওটা ছিল কি পরিবর্তন? শারীরিক পরিবর্তন। আর রীতারটা কি ছিল? মানসিক পরিবর্তন। তো এই যে আমাদের মধ্যে এই যে পরিবর্তনগুলো এরকম হয় কিনা, হলেও আমরা সেগুলোকে, পরিবর্তনগুলোকে ধরতে পারি কিনা বা বুঝতে পারি কিনা। আচ্ছা, কেন এমন হচ্ছে? এই যে পরিবর্তনগুলো হচ্ছে কেন হচ্ছে বলো তো? তোমাদেরও তো পরিবর্তন হয়, কেন হয়? নিজেকে নিজে জিজ্ঞাসা করো।
তো এসো আমরা আরো কিছু নির্দেশনা অনুসরণ করি। প্রিয় শিক্ষার্থী, এই যে তোমরা একটু একটু করে বড় হচ্ছ, এটা এক ধরনের পরিবর্তন, তাই নয় কি? একটু একটু করে বড় হচ্ছ, এটা কি পরিবর্তন না? হ্যাঁ, এটা এক ধরনের পরিবর্তন। যেভাবে একটা ফুল, সেই ফুলের কিন্তু কুশি অবস্থায় থাকে, আস্তে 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 ফুলটা কি হয়, বড় হতে থাকে, বড় হতে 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 একটা সময় পরিপক্ক অবস্থায় চলে আসে। তো তোমরাও ফুলের কুশি থেকে আস্তে আস্তে বড় হচ্ছ, ছোট্ট এরকম ফুলের মতো অবস্থায় আছো। তার মানে তোমাদের আমি কিসের সাথে তুলনা করলাম? ছোট্ট একটি গোলাপের সাথে তুলনা করলাম, ঠিক আছে? যে এটা কিন্তু একটা পরিবর্তন, ধীরে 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 এই পরিবর্তনটা কি হচ্ছে, সাধিত হচ্ছে। আচ্ছা, যতদিন যাবে তোমরা এভাবেই ধীরে ধীরে বড় হতে থাকবে, যতদিন যাবে ধীরে ধীরে এভাবেই বড় হতে থাকবে। এখন তোমরা যে সময়ের ভিতর দিয়ে যাচ্ছ, এই সময়টার নাম হচ্ছে বয়ঃসন্ধিকাল। তোমরা এখন যে সময়ের মধ্যে আছো সে সময়ের নাম কি? বয়ঃসন্ধিকাল। তার মানে কি, আমি একটু আগে বলেছি যে শিশু থেকে তোমরা কিশোরের দিকে ধাবিত হচ্ছ, এই যে রাস্তা, এই রাস্তাটাকে বলছে বয়ঃসন্ধিকাল, ঠিক আছে? তো এই পরিবর্তন শুধু যে ছেলে তাদের ভিতরে হয় ঘটনা তা নয়, ছেলের ভিতরেও হয়, মেয়ের ভিতরেও হয়, বরং তৃতীয় লিঙ্গের যারা আছে তাদের ভিতরেও এই ধরনের পরিবর্তনগুলো হয়ে থাকে। এখানে আমরা বিভিন্ন পরিবর্তন দেখতে পাচ্ছি, তাই না? এবং এই সকল পরিবর্তন হলে প্রথম প্রথম আমাদের ভালোই লাগে। এই যে দেখছো একটা বাচ্চা কি করছে, সেভ করছে, তার মুখে কিন্তু দাড়ি নাই, সে কি করছে, সেভ করার চেষ্টা করছে, কারণ বাবাকে দেখেছে সেভ করতে, তাই না? ইয়েস, এরকম কিছু কিছু পরিবর্তন হলে আমাদের ভালোই লাগে, নিজেকে বড় ভাবতে এখন ভালো লাগে না, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, তাই না? আচ্ছা, বড় হয়ে গেলে কিন্তু আর মজা পাবা না। প্রথম প্রথম মানে বড় হচ্ছি, এটার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমরা যারা বড় হয়ে গিয়েছি আমরা ভাবি যে কবে আমরা ছোট হতে পারবো আগের মতো, তোমাদের মতো যদি বয়সটাকে আবার ফিরে পেতাম, আমাদের তাই মনে হয়, বুঝছো? তো শৈশব ও যৌবন, আমি একটু আগে কিন্তু বলেছি যে শৈশব ও যৌবন, একটু আগে বললাম যে তোমরা যখন শিশু ছিলে, শিশু বয়সটাকে বলা হয় শৈশব, আর এই যে যৌবন, এই দুইয়ের মাঝে একটি সেতুর মতো এই যে বয়সন্ধিকাল, এটা সেতুর মতো কাজ করে। কার মাঝে? শৈশব ও যৌবনের মাঝে। শৈশব ও যৌবনের মাঝে এটা একটা এই যে এরকম একটা মেলবন্ধন তৈরি করে। এই যে রাস্তা, এই রাস্তাটাই হচ্ছে বয়সন্ধিকাল। বোঝাতে পারলাম? তো এই যে তোমরা একটা সেতুর ছবি দেখতে পাচ্ছ, ধরে নাও এই পাশটা হচ্ছে শৈশব, দেখছো এখানে সবাই তোমাদের যেদিন প্রথম স্কুলে গিয়েছিলে তখন তোমরা এরকম ছোট ছিলে, তাই না? এইখানে যারা আছে ধরে নাও তারা হয়তো ইউনিভার্সিটিতে পড়ে, দেখো এরা বড় হয়ে গিয়েছে। এরাই একটা সময় কি ছিল? ছোট, এখানে গিয়ে তারা কি হয়ে গিয়েছে? বড় হয়ে গিয়েছে। তাহলে মধ্যে ওদের কিন্তু একটা এই রাস্তাটাকে অতিক্রম করতে হচ্ছে, অতিক্রম করছে না? দেখো এই সময়টাতে কি ছিল? শিশু। প্রথম দিন তোমরা যেদিন স্কুলে এসেছিলে তখন তোমাদের এরকম অবস্থা হয়েছিল। তারপরে একটা সময় তোমরা ইউনিভার্সিটিতে যখন যাবা এরকম হবে, বড় হয়ে যাবা। তো মধ্যে এই রাস্তার সাথে এই রাস্তাকে কানেক্ট করছে এই দেখো এই সেতুটা। এই যে বয়সটা এখন তোমরা আছো, এই যে হাই স্কুলে পড়ছো, তাই না? এই যে বয়সটা আছে এই বয়সটাই মূলত অ্যাডোলেসেন্ট পিরিয়ড বা পিউবার্টি বা বয়সন্ধিকাল, ঠিক আছে? কি তোমরা এই সেতুটা দেখে সবাই বুঝতে পারছো তো সঠিকভাবে? বোঝার কথা খুব সহজে, তাই না? তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকের কাজটা দেখে নিই। আজকের কাজ হচ্ছে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর লিখন, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এজন্য তোমাদের বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাটাকে তোমরা বের করো। এই যে বইয়ের একচল্লিশ বিয়াল্লিশ কমিক্স পড়েছি, সেতু দেখেছি, এই যে তোমাদের বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা আছে, এটাকে বের করো। সেখানে তোমাদের একটি ছকে মোট চারটি প্রশ্ন করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চারটি প্রশ্ন তোমাদের করা হয়েছে, তাই না? এরকম একটা নমুনা আমি দেখাবো। তো তোমরা উক্ত ছকের নির্দিষ্ট স্থানে ওই সকল প্রশ্নের উত্তর লিখে ফেলবে, কেমন? এইখানে যে কথাটা আছে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে পাচ্ছ যে এটি তোমাদের ব্যক্তিগত কাজ, চাইলে এ সকল তথ্য তুমি তোমার অন্য বন্ধুদের শেয়ার নাও করতে পারো। তুমি যদি চাও যে আমি এই তথ্যগুলো কারোর সাথে শেয়ার করব না, কাউকে বলবো না, তুমি চাইলে এটা নাও বলতে পারো। বোঝাতে পারলাম? তো এই যে তোমাদের এরকম একটা নমুনা ছক আমি দিয়ে দিয়েছি, তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাতে এই যে ছকটা আছে, চারটি প্রশ্ন করা আছে তোমাদের। বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, আমার শরীরে কি ধরনের পরিবর্তন আমি লক্ষ্য করেছি, আমার মনে নতুন কি ভাবনা আসে, এ সকল পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনের অভ্যাস বা আচরণের কি কি পরিবর্তন হয়েছে, এই চারটি প্রশ্নের উত্তর তোমরা নির্দিষ্ট এই যে ছক, এই যে ঘর, এই ঘরের ভিতরে তুমি তোমার মতো করে ব্যক্তিগতভাবে সকলে লিখবে এবং চাইলে তুমি কারোর সাথে এটা শেয়ার নাও করতে পারো। এজন্য মোট তোমাদের বিশ মিনিট সময় দেওয়া হলো, ঠিক আছে? বিশ মিনিট সময় দেওয়া হলো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আসো দেখে নিই আগামী সেশনে আমাদের কি কি শিক্ষা উপকরণের প্রয়োজন হবে। স্বাস্থ্য সুরক্ষা বই, পোস্টার, আর্ট পেপার, ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলম। চলো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম।
দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আমরা শুরুতে আজকের সেশনে জেনেছি। এই অধ্যায় অধ্যয়ন করলে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো তা সম্পর্কে জেনেছি, বয়ঃসন্ধিকাল সম্পর্কে জেনেছি এবং নিজের বয়ঃসন্ধির পর্যালোচনা করেছি। বয়ঃসন্ধিকালীন যেই বয়ঃসন্ধিকাল সেই সম্পর্কে তোমাদের বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাতে যেই চারটি প্রশ্ন করা ছিল সেই চারটি প্রশ্নের উত্তর আমরা বইয়ের নির্দিষ্ট স্থানে লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো সেশন এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির বিদায় নিচ্ছি তোমাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।